তো এটা তো জানেন, ওমানের সবচেয়ে ছোট টাকা 100 পয়সা। তো 100 পয়সায় বাংলাদেশি টাকায় মাত্র 31 টাকা। যদি সে জায়গায় 200 পয়সা হয়, তাহলে হবে যে 62 টাকা। যদি 300 পয়সা হয়, সে জায়গায় হবে হচ্ছে যে 93 টাকা। এরকম আস্তে আস্তে বাড়ে আর কি। এরপরে এটা হচ্ছে যে দ্বিতীয় নম্বর টাকার নোট, 500 পয়সা। তো 500 পয়সা আমাদের বাংলাদেশি টাকা হয় 156 টাকা। আমি রেট, আজকে রেট হিসেবে বলতেছি আর কি। তো এবার আসেন ওমানের সবচেয়ে পপুলার, সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে ব্যবহারকৃত রিয়ালের নোট 1 রিয়াল, যেটা আমাদের বাংলাদেশি টাকায় 332 টাকা। অনেক ভিডিও দেখছেন হয়তো আপনারা, ওমানের 1 রিয়ালে বাংলাদেশের 320 টাকা। এই হচ্ছে যে 1 রিয়াল। চতুর্থ নম্বর টাকার নোট, এটা হচ্ছে যে 5 রিয়াল। 5 রিয়ালে আমাদের বাংলাদেশি টাকা হয় 1600 টাকা, 1600 টাকা। পঞ্চম নম্বর টাকার নোট 10 রিয়াল। 10 রিয়াল মানে 18 রিয়াল আর কি। 18 রিয়াল বা 10 রিয়াল আমাদের বাংলাদেশি টাকায় হয় 3200 টাকা। এরপর আসেন 6 নম্বর টাকার নোট 20 রিয়াল বা 20 রিয়াল। ওমানের 20 রিয়াল বা ওমানের 20 রিয়ালে আমাদের বাংলাদেশি টাকা হয় 6400 টাকা। এরপর আসেন ওমানের সবচেয়ে বড় এবং সবচেয়ে দামি এবং সর্বশেষ টাকার নোট, ওমানের 50 রিয়ালে আমাদের বাংলাদেশি টাকায় হয় 16,000 টাকা। দেখেন ওমানের একটা টাকার নোট কত দামি, একটা টাকার নোট কত দামি। দেখেন, এটা হচ্ছে ওমানের সবচেয়ে বড় টাকার নোট, আর এই টাকার নোটে আমাদের বাংলাদেশি টাকায় হয় 16,000 টাকা, 16,000 টাকা এই একটা টাকার নোটে।